আজকে জন্ম নিল আমার নতুন এক দুনিয়া, নদী, পাহাড় আর জঙ্গলের মাঝে। এখানে শুধু হবে আমার বেঁচে থাকার গল্প। Minecraft survival series Bangla. গেমে আসা মাত্র আমি সবার প্রথমে স্পন হই এই নদীর সামনে। আর আজকে থেকে আমরা শুরু করব Minecraft survival series. সবার প্রথম আমাদের উট কেটে নেওয়ার পালা। আমি এখান থেকে কিছু কাঠ কেটে নিয়েছি এবং আমি বানাবো আমার প্রথম ক্রাফটিং টেবিল এবং কিছু স্টিক বানিয়ে নেই আমি পিকেক্স বানানোর জন্য। সবার প্রথম আমি একটা পিকেক্স বানাবো। পিকেক্স বানানোর পর আমি এখান থেকে কিছু স্টোন মাইন করব। আর তোমাদেরকে একটা কথা বলি, এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবা এবং আমার পাশে থাকবা। তো আমি সবার প্রথম একটা বানাবো একটা পিকেক্স আর একটা এক্স বানিয়ে নিলাম এবং আমি সামনের দিকে রওনা দিলাম। এবং যেতে যেতে দেখি আমার সামনে একটা বিড়াল পড়ে আর কিছু তরমুজ পড়ে। আমি তরমুজগুলো কালেক্ট করে নেই। আর এখানে আমার একটা উট দরকার ছিল, কিছু উট দরকার ছিল। তখন আমি উট কালেক্ট করা শুরু করে দিই। উট কালেক্ট করতে করতে হঠাৎ আমার উপরে একটা জম্বি আক্রমণ করে আর আমি কিছুক্ষণের জন্য বেঁচে যাই আর তাকে মেরে ফেলি। এবং আমার হেলথ বারটা সে কমায় ফেলছিল, তাই যে তরমুজগুলো আমি পাইছিলাম সেগুলো খেয়ে আমার হেলথ বারটা পূরণ করব। এবং সামনে দেখি একটা শিপ, এটাকে মেরে আমি এটার উল এবং এটার মিট নিব। তারপর আমি সামনে রওনা দিলাম এবং এখানে একটা এনিমেল ছিল, সেটাকেও আমি মেরে ফেললাম। এবং সামনে গিয়ে দেখি কিছু সেন্ট আর এটা কি যেন ছিল নতুন একটা কিছু যেটা আমি প্রথম দেখলাম। তারপর এটা আমি নেওয়ার চেষ্টা করলাম কিন্তু সেটা ভেঙে গেল। আর আমি এখান থেকে অনেকগুলো সেন্ট নিতে থাকি, কারণ ভবিষ্যতে আমাকে ঘর বানাতে হবে, ঘরের জন্য স্যান্ড দরকার ছিল। আর আমি যখনই যাইতাছিলাম তখনই দেখি এই বিড়ালটা আমার পিছন পিছন আসতেছিল। আর এখানে অনেকগুলো ব্যাম্বু ছিল। আমি এখান থেকে একটা ব্যাম্বু নেওয়ার চেষ্টা করি কিন্তু এটা ভাঙে না কেন জানি, আমি বুঝলাম না কেন ভাঙে না। তারপর আমি আরও সামনের দিকে যেতে শুরু করি একটা ভালো একটা ওয়ার্ল্ড পাওয়ার জন্য। আর সামনে দেখি অনেকগুলো পামকিন, অর্থাৎ সামনে হয়তো ভিলেজ থাকতে পারে, তাই তাড়াহুড়া করে আমি আরও সামনে যেতে থাকি।
যেতে যেতে হঠাৎ দেখি এখানে একটা ওল্ড একটা হাউস। এর আগে আমি এই ওয়ার্ল্ডে খেলি নাই, আর এটা এইখানে কি করে আমি বুঝতে পারতেছি না। এটা কোনো ভিলেজারের ঘরও না। তারপর আমি এটা চেষ্টা খুলি, খুলে দেখি এইখানে অনেকগুলো কবওয়েব আর এখানে কিছু মাকড়সার জাল ছিল, সেটা আমি কালেক্ট করে নিই, কারণ এটা দিয়ে আমি বেড বানাবো। আর আমি এটা ঘুরে ঘুরে দেখি আর রাত হয়ে যাইতেছিল। আমি ভাবলাম কি এটা ঠিক করে আমার বেস বানাই নেই, কিন্তু ভিডিওটা আমি রেকর্ড করতে পারিনি। কিন্তু এখানে অনেক মব স্পন হইতাছিল, তাই আমি এখান থেকে সরে যাই। আর এখান থেকে যতগুলো স্টোন ছিল আমি এগুলো নিয়ে যাই। এবং আমি কিছু সামনে যাওয়ার পরে এখানে দেখি সুন্দর একটা জায়গা আমার ঘর বানানোর জন্য। আর আমি রাতে বেড বানিয়ে ঘুমিয়ে গেছিলাম, কারণ এখানে অনেক মব স্পন হইতাছিল। তারপর আমি আমার ঘর বানানোর যাত্রা শুরু করি। আমি পুরা ঘরটা বানাই পারি নাই, কারণ বানাইতে অনেক সময় লাগতো। আমি খালি বেসটা বানাইছি ঘরের, আর সামনের পার্টে আমি এটা পুরাটা কমপ্লিট করার চেষ্টা করব। আমি আমার ঘরটা চারপাশে দেখাচ্ছি, দেখো কেমন। শুধু একটা বেস বানাইছি যাতে থাকা যায়। আর আমি এখানে চেস্ট বানিয়ে আমার আইটেমগুলো রাখছি। আর যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে পরের পার্টের জন্য। আর এবং একটা কমেন্ট করবে তোমরা কীরকম ভিডিও চাও, আমি এই ভিডিও আনার চেষ্টা করব।